আগামী ঈদে রো'হি'ঙ্গা'রা নিজের দেশে উৎসব পালন করবেন, এমন আশ্বাস দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচনায় এসেছেন। রাখাইনের অস্থিতিশীল পরিস্থিতি এবং আন্তর্জাতিক জটিলতা এই প্রত্যাশাকে চ্যালেঞ্জের মুখে ফেললেও তিনি যে কোনো মূল্যে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরানোর অঙ্গীকারবদ্ধ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট কক্সবাজারে তিন দিন ব্যাপী আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এতে অংশ নেবেন চল্লিশটিরও বেশি দেশের প্রতিনিধি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। প্রধান উপদেষ্টা নিজেও উপস্থিত থাকবেন। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, রাখাইনের বর্তমান পরিস্থিতি প্রত্যাবাসন প্রক্রিয়াকে আরও জটিল করেছে। গত রমজানে রোহিঙ্গা ক্যাম্পে এক সমাবেশে ডক্টর ইউনূস বলেন, এই ঈদ না হোক, আগামী ঈদে তোমরা নিজেদের দেশে ঈদ করতে পারবে। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের সময় তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলেন, আল্লাহর কাছে দোয়া করি, সাম্মার বার যেন তোমরা নিজের বাড়িতে ঈদ করতে পারো। তিনি আরও বলেন, ঈদ শুধু আনন্দ নয়, আত্মীয় স্বজনের কবর জিয়ারতও মানুষ করে, যা রোহিঙ্গাদের নেই। বাংলাদেশ সরকার মনে করে এই সমস্যা তাদের একার নয়, আন্তর্জাতিক সম্প্রদায়কেও এগিয়ে আসতে হবে। কারণ এত বিপুল সংখ্যক শরণার্থী বহন করার ক্ষমতা বাংলাদেশের নেই। সরকার তাই কক্সবাজারের সম্মেলনকে একটি কূটনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করছে। লক্ষ্য হচ্ছে রোহিঙ্গা সমস্যা শুধু বাংলাদেশের নয়, এটি যে একটি বৈশ্বিক সমস্যা তা বিশ্বকে বোঝানো। দীর্ঘদিন ধরে শরণার্থী হয়ে থাকা লাখো রোহিঙ্গা শুধু বাংলাদেশ নয়, গোটা অঞ্চলের জন্যই নিরাপত্তাজনিত হুমকি তৈরি করছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপদ প্রত্যাবাসনের জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে বাংলাদেশ এককভাবে কিছু করতে পারবে না, আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান বলেন, সরকারের লক্ষ্য রোহিঙ্গাদের নিরাপদে ফেরানো এবং তাদের মানবিক অধিকার নিশ্চিত করা। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত প্রায় দেড় লাখ নতুন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। বর্তমানে দেশে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা প্রায় সাড়ে তেরো লাখ। এ বিপুল চাপ দেশের জন্য বড় মানবিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে।